যদি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হয় তাহলে আমার ধারণা যে বিএনপির চেয়ে বহু বেশি ভোট পাবে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ। তখন সরকার গঠন করার সক্ষমতাও বিএনপি জামাতেরও থাকবে। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি সরকার করা হয়, সরকার অর্থ হলো আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, সেই নির্বাচনে তারেক জিয়া অবশ্যই নিজের, আপনি যেটা বলছেন যে নিজের মতন করে দেশ চালাবে না অন্য কারোর কাছ থেকে নির্দেশে চালাবে, যে কয়দিন থাকবে সে তার বুদ্ধি চলতে পারবে না, কারণ তাকে তো মেটিকুলাসলি ডিজাইন করে বসানো হচ্ছে। এটা গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বিতামূলক ভাবে সে তো এখানে আসে নাই, সে তার নিজস্ব স্বকীয়তায় তো আসে নাই। সে গানম্যান নিয়ে আজকে ঢাকা নামবে, সে সরকারি প্রোটোকল দিয়ে সে চলবে, সে তো জনগণের নয়। অতএব এখানে স্বাধীনভাবে তাকে দেশ পরিচালনা করার মতন সক্ষমতাও নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই, এবং উনি এটার সক্ষম নয়। যদি সক্ষম হতো তাহলে ওনার মা যেদিন অসুস্থ, আমি কথাটা আরেকটু আরেকটু বলা উচিত, সেটা হলো তারেক জিয়া বাংলাদেশ ত্যাগ করেন সেই এক এগারোর সময়, তারপর নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি এবং আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করলো। তারেক জিয়া দেশে আসতে পারতেন, ইচ্ছা করলে আসতে পারতেন, উনি আসেননি। তারপর আওয়ামী লীগ সরকার গঠন করলো, শেখ হাসিনা সব সময় চেষ্টা করেছেন বিএনপির সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে। তার ভাই কোকো মারা যাওয়ার পর উনি নিজে গিয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু তারা দরজা খোলেনি। তিনি তখনও ভাই মরার সময় আসতে পারতেন। উনি বাংলাদেশের তখনকার সরকারের সাথে দেন দরবার করতে পারতেন যে একুশে অগস্টের ঘটনায় আমি যদি সম্পৃক্ত হয়ে থাকি এই কারণে অনেক দেন দরবার করা যায়। তিনি তখনও আসেননি। তারপর বলি, তাদের আন্দোলন নয়, meticulously design by doctor Yunus and পশ্চিমা শক্তিরা, যেটা শেখ হাসিনা সরকারকে আর সহ্য করতে পারছিলেন না, সেই ফেলে দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে উনি চলে আসতে পারতেন, সেটাও উনি করেননি। উনার মা মৃত্যুশয্যায়, সেটাও তখনই উনি বলে বসলেন, আরে ভাই আপনারা তো পুশ করেন, বুঝেন না তো যে আমার আমি নিজের নিজের ইচ্ছায় আসতে পারবো না। এবং দুদিন পরেই রুমি সাহেবের কাছে ক্ষমা চেতে হলো। অতএব নাটাই অন্য কারো কাছে থাকবে, এটা আপনার প্রশ্নের উত্তরে আমি বলে দিচ্ছি, ইয়েস, যদি এইভাবে ক্ষমতায় বসে নাটাই তার কাছে থাকবে না, সে একটা পুতুল হিসেবে কাজ করবে, তবে সেই সরকার বেশি দিন টিকবে না। দুর্ভাগ্যজনকভাবে এই বিষয়টা যদি ঘটেই যায় বাংলাদেশে, আমার মনে হয় আগামী নির্বাচন উত্তর যে কোনো দিন এই সরকার পতন ঘটতে পারে, কারণ প্রেশার তখন হবে চতুর্দিকে, কারণ এই সরকার যে টিকবে না, এটা আপনি ভ্রূণ থেকেই তো এটা অসুস্থ।